জাজিরার পর এবার মাওয়া প্রান্তে বসছে পদ্মা সেতুর স্প্যান। মাঝ নদীতে তেরো ও চোদ্দ নম্বর পিলারের ওপর আজ বসানো হবে স্প্যানটি। দুই প্রান্ত মিলিয়ে দশম স্প্যানটি বসলে দৃশ্যমান হবে পুরো দেড় কিলোমিটার সেতু। চলতি মাসে আরও একটি স্প্যান বসানোর পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন প্রকল্প পরিচালক। বিস্তারিত এহসান জুয়েলের রিপোর্টে।
নতুন করে গতি পাচ্ছে পদ্মা সেতুর কাজে। এখন পর্যন্ত নদীতে স্প্যান রয়েছে নয়টি, এর মধ্যে আটটি স্প্যানই জাজিরা প্রান্তে। এই প্রান্তেই তাই কার্যত দৃশ্যমান সেতুর কর্মযজ্ঞের বড় অংশ। বাকি যে একটি স্প্যান মাওয়ার তিন ও চার নম্বর পিলারে বসানো আছে, এটি মূলত সাময়িকভাবে রাখা এখানে। পাঁচ ও ছয় নম্বর পিলারের কাজ পুরো শেষ হলে এই স্প্যানটি সেখানে সরিয়ে নেওয়া হবে। সুখবর হলো, এবার মাওয়া প্রান্তে প্রথমবারের মতো নির্ধারিত পিলারে বসতে যাচ্ছে স্প্যান। নদীর তিন নম্বর মডিউলের তেরো ও চোদ্দ নম্বর পিলার দিয়ে এখানে শুরু হবে স্প্যান বসানোর কাজ, যা ধীরে ধীরে এগিয়ে নেওয়া হবে জাজিরার দিকে। মাওয়া প্রান্তে আরও বেশ কটি পিলার পুরো প্রস্তুত বলে চলতি মাসেই দুটি স্প্যান তোলার পরিকল্পনা সেতু কর্তৃপক্ষের।
এপ্রিলে আমাদের টু টু মিনিমাম হওয়া উচিত, আর বেশিও হতে পারে, কারণ আমাদের সেকেন্ড আর একটা ট্রাস, ইরেকশনের ট্রাস আমাদের আসছে, এটা দিয়ে ধরে রেখে ওয়েল্ডিং করে যেটা রেখে ওয়েল্ডিংটা করতে ধরে রেখে অনেক সময় লাগে, তো সেই সময়ের জন্য দেখা যাচ্ছে এটা পারে নাই। তো আমরা এপ্রিলে আমাদের আরও বেশি টার্গেট।
এ লক্ষ্যে যে স্প্যানটি বসানো হবে সেটি তুলে দেওয়া হয়েছে চার হাজার মেট্রিক টন ওজন বহনে সক্ষম বিশ্বের সর্বাধুনিক ক্রেনে। অন্য সময় মাওয়ার ইয়ার্ড থেকে জাজিরা স্প্যান বয়ে নিতে পাড়ি দিতে হতো প্রায় ছয় কিলোমিটার পথ, তাই আগের দিন রওনা দিত ক্রেন। এবার নদীর পাড় থেকে মাত্র দেড় কিলোমিটার দূরে মাওয়া প্রান্তে স্প্যান বসানো হবে বলে যেদিন তোলা হবে সেদিন সকালেই এটি নিয়ে রওনা হবে ক্রেনটি। এই দশম স্প্যানটি বসানোর মধ্য দিয়ে নদীতে দৃশ্যমান করা সম্ভব হবে পুরো দেড় কিলোমিটারের সেতু। অর্থাৎ ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার পদ্মা সেতুর মধ্যে দৃশ্যমান হবে চার ভাগের এক ভাগ। তবে নদীতে এখনও দশটি পিলার দৃশ্যমান থাকায় বাকি তিন ভাগ কাজ দ্রুততম সময়ের মধ্যে শেষ করার ব্যাপারে আশাবাদী প্রকল্প সংশ্লিষ্টরা। এহসান জুয়েল, সময় সংবাদ, জাজিরা, শরীয়তপুর।
এই মুহূর্তে মুন্সিগঞ্জের পদ্মা সেতুর মাওয়া প্রান্তে আছেন রিপোর্টার এহসান জুয়েল, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। জুয়েল,
সবুজ, একেবারেই ঘন কুয়াশা, খুব বেশি দূরে দৃষ্টি যাচ্ছে না। এছাড়া আকাশটাও বেশ কালো মেঘে ঢাকা, অর্থাৎ বেশ বড় সড়ো একটা ঝড়ের পূর্বাভাস এখানে রয়েছে। আমরা সকাল আটটায় এখানে যখন আছি, সাধারণত এই সময়টাতে এই মাওয়া প্রান্তে এখানকার যে জীবন প্রবাহ সেটি বেশ গতিশীল থাকে। ফেরি চলাচল করে, বাসে, অন্যান্য গণপরিবহনে কিংবা ট্রাকে করে পণ্য আসা যাওয়ার বিষয়টি থাকে। এগুলো কোনো কিছুই এখন তেমন একটা হচ্ছে না। সবকিছু মিলে স্বাভাবিক জীবনযাত্রার জন্য যে পরিবেশটুকু দরকার সেই পরিবেশটুকু নেই। আর তাই আমরা যখন এখানে এসে পৌঁছাই এবং আমরা খবর নেওয়ার চেষ্টা করি যে আজ যে স্প্যানটি নিয়ে ক্রেনটি রওনা দেওয়ার কথা নির্ধারিত তেরো এবং চোদ্দ নম্বর পিলারের দিকে, সেটি রওনা হয়েছে কিনা, কিন্তু এখন পর্যন্ত সেটি রওনা হয়নি। কারণ আপনি জানেন যে অন্যান্যবার যেটি ঘটে সেটি হলো যে এই পাড় থেকে, মাওয়া থেকে যখন জাজিরা স্প্যান বসানোর জন্য নিয়ে যাওয়া হয়, ক্রেনটিকে প্রায় ছয় কিলোমিটার পথ পাড়ি দিতে হয়। আর বেশ ভারী একটি স্প্যান নিয়ে ক্রেনটি যেতে হয় বলে সেটি আগের দিন সকালে চলে যায় এবং সেদিন রাতে সেটি সে স্প্যানের কাছে, পিলারের কাছে অবস্থান করে। পরের দিন অর্থাৎ আজকে সকালে যেদিন সেটি তোলার কথা সেটি তুলে দেওয়া হয়। কিন্তু এবার যেহেতু স্প্যানটি খুব কাছে, অর্থাৎ মাত্র দেড় কিলোমিটার দূরে মাওয়া প্রান্ত থেকে বারোটি পিলার পার হওয়ার পরে সেটি তোলা হবে, তাই এটি আজ সকালে তোলার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত সেটি রওনা দেওয়া হয়নি। এছাড়া গতবার নবম স্প্যান বসানোর সময়ও কিন্তু একটু তিক্ত অভিজ্ঞতা ছিল। সেটি হলো আগের দিন রাতে যখন সে স্প্যানটি পিলারের কাছে নিয়ে রাখা হয়েছিল, সেটি কিন্তু ঝড়ের কারণে সেখানকার কেবল ছিঁড়ে গিয়েছিল, ক্রেনটিকে নোঙর করে রাখার যে কেবলগুলো ছিল সেগুলো ছিঁড়ে গিয়েছিল। তাই বাড়তি সতর্কতা হিসাবে আজকে স্প্যানটি নিয়ে গিয়ে আজকে সেটি তুলে দেওয়ার কথা ছিল, তবে এখন পর্যন্ত সে স্প্যানটি নিয়ে যাওয়ার কার্যক্রম শুরু হয়নি। ঠিক বলা যাচ্ছে না যে আবহাওয়া রয়েছে, এই আবহাওয়া যদি শেষ পর্যন্ত থাকে, একই রকম থাকে, তাহলে কিন্তু আজ হয়তো স্প্যানটি নিয়ে রওনা দেওয়ার সম্ভাবনা কম এবং সেক্ষেত্রে আজকে সেটি তোলা না হতে পারে। তবে সব কিছু নির্ভর করছে আবহাওয়াটি কেমন থাকে। একটু পর যদি রোদ উঠে এবং মেঘ কেটে যায়, কুয়াশা কেটে যায়, তখন কিন্তু সেটি রওনা দেওয়ার সম্ভাবনা রয়েছে এবং সব কিছু মিলে হয়তো চার পাঁচ ঘন্টার বিষয় রয়েছে। তাই শেষ মুহূর্ত পর্যন্ত হয়তো অপেক্ষা করা হবে সিদ্ধান্ত নেওয়ার জন্য যে আজকে করা হবে নাকি আগামীকাল সেটি আগামীকালের দিকে চলে যেতে পারে। সবকিছু মিলে আমরা অপেক্ষা করছি, দেখা যাক সবুজ, সেটি যদি জানি আমরা আপনাদের জানিয়ে দেব কি সিদ্ধান্ত নেওয়া হলো। এই ছিল এখানকার সবশেষ খবর।
আজ বসানো হবে পদ্মা সেতুর দশম স্প্যান। সেই প্রস্তুতির সবশেষ পরিস্থিতি সম্পর্কে জানাচ্ছিলেন রিপোর্টার এহসান জুয়েল।